4 to 4 আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যে যার বসে থাকবেন। Hello, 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 deputation যারা করছেন আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে।
আজ মঙ্গলবার শিক্ষায় জঙ্গল সাফ করবার দিন। এই আহ্বানকে সামনে রেখে পূর্ব বর্ধমান জেলাশাসকের দপ্তর অভিযানের ডাক দেয় বাম ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটি। একাধিক দাবিকে সামনে রেখে ইতিপূর্বে কালনা এবং কাটোয়া মহকুমা শাসকের দপ্তরে ঘেরাও করে সেখানে স্মারকলিপি পেশ করেন বাম ছাত্র সংগঠনের প্রতিনিধিরা। এবার পূর্ব বর্ধমানের জেলা শাসকের দপ্তর অভিযানের ডাক। স্কুলে ছাত্র ভর্তির বর্ধিত ফি ফেরাতে হবে, শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি, ছাত্র সংসদের নির্বাচন, ছাত্র অনুপাতে শিক্ষক নিয়োগ, স্কুল পরিচালন সমিতির নির্বাচন, পড়াশোনার খরচ কমানোর দাবি সহ একাধিক দাবিকে সামনে রেখে জেলা শাসকের দপ্তর অভিযান ডাক দেয় বাম ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের কর্মী সমর্থকরা এসে উপস্থিত ছিলেন। সকাল থেকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয় জেলা শাসকের দপ্তর সংলগ্ন এলাকা। ব্যারিকেড যেমন দেওয়া হয়, তার পাশাপাশি বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। বর্ধমানের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এলাকায়। মিছিল সহকারে বাম ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশনের কর্মী সমর্থকরা এসে উপস্থিত হন জেলা শাসকের দপ্তর সংলগ্ন এলাকায়। প্রথম ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে আসেন দ্বিতীয় ব্যারিকেডের দিকে। বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন করা হয় এবং ব্যারিকেড তৈরি করে দাঁড়িয়ে থাকে পুলিশ। পরবর্তী সময়ে ছাত্র সংগঠনের কর্মী সমর্থকরা সেখানেই রাস্তার উপরে বসে পড়ে বিক্ষোভ দেখান এবং পথসভার আয়োজন করা হয়। সেই পথসভাতে বাম ছাত্র সংগঠনের নেতৃত্বরা তারা বক্তব্য রাখেন। বর্তমান সময়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলির যে পরিকাঠামোগত সমস্যা রয়েছে, শিক্ষকের অপ্রতুলতা রয়েছে, এছাড়াও নানাবিধ সমস্যার মধ্যে পড়ছে গ্রাম বাংলার ছাত্রছাত্রীরা। এছাড়াও নতুন শিক্ষাবর্ষে ভর্তি হতে গেলে 240 টাকার থেকে অনেক বেশি টাকা নেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের কাছ থেকে বলে অভিযোগ। বর্ধিত সেই সমস্ত আদায় করা টাকা ফেরত দিতে হবে, এই দাবিতে সরব বাম ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন। আগামী দিনেও ধারাবাহিকভাবে এই আন্দোলন চলবে এমনটাই জানাচ্ছেন তারা। এই দাবি দাওয়া সম্পর্কে প্রশাসন কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে বিভিন্ন সময়। ছাত্র সংগঠনের এই কর্মসূচিকে ঘিরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে এবং জেলা শাসকের দপ্তর সংলগ্ন এলাকায়। যদিও পূর্ব বর্ধমানের জেলা শাসক তিনি অনুপস্থিত থাকায় অতিরিক্ত জেলা শাসকের কাছে দাবি সম্বলিত স্মারকলিপি পেশ করলেন বাম ছাত্র সংগঠনের প্রতিনিধিরা। সেই বিষয় নিয়েও ক্ষোভ জানিয়েছেন সংগঠনের নেতৃত্ব।
ভেঙেছি। যদি ডিএম ম্যাডাম যদি আমাদেরকে দেখা করার সময় না দেন, আমরা এই ব্যারিকেডও ভাঙব।
Hello, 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 deputation যারা করছেন আপনাদের।
এসএফআইকে আটকানোটা প্রশাসনের ঐতিহ্য, ফলে ব্যারিকেডটা ভেঙে এসএফআইকে এগোতে হবে, এটাই খুব স্বাভাবিক।
আজকে ডেপুটেশন কি নিয়ে?
আজকে আমরা গোটা জেলার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের একাধিক সমস্যা, সে সমস্ত সমস্যা, স্কুলগুলোতে 240 টাকার বেশি ফি নেওয়া হচ্ছে। আমরা 27শে নভেম্বর ডিআই অফিসে গিয়ে বলেছিলাম যেন নতুন শিক্ষাবর্ষে না নেওয়া হয়, কিন্তু সেই একই কাজ হলো, নতুন শিক্ষাবর্ষে ফি নেওয়া হলো। সেই সমস্ত বর্ধিত ফি ফেরতের দাবিতে, স্কুলগুলোতে কম্পোজিট গ্রান্টের টাকার দাবিতে, কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন 2017 সালের পর হয়নি, নতুন করে ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে। নতুন করে ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে। ক্যাম্পাসের ভেতরে যারা তৃণমূল ছাত্র পরিষদ ইউনিয়নের নাম করে মাতব্বরি করে, তাদের সেই মাতব্বরি দায়িত্ব নিয়ে বন্ধ করাতে হবে প্রশাসনকে এবং নিরাপত্তার স্বার্থে জিএস ক্যাসেল বসাতে হবে।
কি মনে